আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সব জেলায় বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরেই শুনতেছি। আমার বাড়ি গোপালগঞ্জে।
মনে উড়াইতে।
এইখানে প্রচুর গরম, অথচ বৃষ্টি হয় না।
ছবি।
আজ অনেক সময় নিয়ে বৃষ্টি হলো, পরিবেশ একদম ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই খুশিতে আমার ছোট বোন নাচতেছে। গাছপালাগুলোও খুব খুশি, দেখলেই বোঝা যায়। বৃষ্টি শেষ হওয়ার পর দেখলাম ছাদে অনেক পানি জমছে, গাছগুলো পানি পেয়ে একদম তাজা হয়ে গেছে। অনেক শান্তি পেলাম আলহামদুলিল্লাহ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কার কার জেলায় বৃষ্টি হয়েছে বলবেন। আল্লাহ হাফেজ।